This is a big cake. Wow, this is a chocolate cake.
Hello everyone, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। তো এই যে আরাধ্য সোনাকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, তো মিস্টার ঘোষ আমাকে একদম পুরো সারপ্রাইজ করে দিয়েছে। সে বলল সে এখন যমুনাতে আছে, আড়ংয়ের সামনে, আমাদের চলে আসতে। তো আমিও তাই করেছি, আরাধ্য সোনাকে নিয়ে চলে এসেছি। আর আমরা এখন আছি যমুনা ফিউচার পার্কের আড়ংয়ের আউটলেটে। তো ঘটনা হলো, মিস্টার ঘোষ আমাকে অ্যানিভার্সারি উপলক্ষে একটা শাড়ি গিফট করতে চায়, আর সেটা অবশ্যই জামদানি শাড়ি। তো সেই জামদানি শাড়ি দেখার জন্য চলে এসেছি এখন যমুনা ফিউচার পার্কে। তো এই যে দেখুন, একটার পর একটা লাল শাড়ি ট্রাই করছি। তো আসলে এখানে মানে জামদানি, আড়ংয়ের জামদানি এক্সক্লুসিভ ডিজাইন, মানে 80 কাউন্ট সুতার সফট, মানে এত এক্সক্লুসিভ শাড়িগুলো। তো যাই হোক, এখান থেকে একটা শাড়ি তো পছন্দ হয়ে গেল। এরপরে এই যে আরাধ্য সোনা বিভিন্ন রকম জিনিস নিয়ে লাফালাফি করছে। তো আরাধ্য সোনার জন্য এই টি শার্টটা নেওয়া হলো। আর এই যে এখন এসেছি একদম বেবি গার্লদের সেকশনে, এখান থেকে আরজারানির জন্য একটা লাল জামা নিয়ে নিচ্ছি। জামাটা আবার আমার শাড়ির সঙ্গেই ম্যাচিং করে নিয়েছি, যাতে আমাদের মা মেয়েকে মোটামুটি একই রকম লাগে দেখতে। তো এই যে দেখুন আরাধ্য সোনার কাণ্ড, সে চলে এসেছে হোম ডেকোর সেকশনে এবং সেখানে বেডে একদম চিত পটাং হয়ে শুয়ে আছে। তো যা হোক, ছোটো মানুষ কি আর করব, আমি তো খুব ভয় ছিলাম স্টাফরা এখানে কিছু বলবে কি বলবে না। তো দেখলাম যে না, কেউ ব্যাপারটা নিয়ে বদার করলো না। আমার ছেলেটা দিব্যি একটু রেস্ট নিয়ে নিল। তো যা হোক, আড়ংয়ে শপিং শেষ, আজকের মতো বেশ অনেক শপিং করা হয়েছে। আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। আর এই যে দেখুন, এই হলো সেই শাড়ি যেটা মিস্টার ঘোষ আমাকে হ্যাপি অ্যানিভার্সারি উপলক্ষে কিনে দিয়েছে। তো আগামীকাল আমাদের 6th year happy anniversary, তো সেজন্য এরকম সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের একটা অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি আড়ং থেকে কেনা হয়েছে। তো যা হোক, এটা আমার কাছে ভীষণ স্পেশাল একটা গিফট, কারণ আড়ং থেকে জামদানি এটা আমার কল্পনার বাইরে ছিল। তো যা হোক, দেখতে দেখতে পরের দিন সকাল হয়ে গেল। আর সকালে ঘুম থেকে উঠেই দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে। আসলে কথা আছে মর্নিং শোজ the day, তো সকালে উঠে এরকম গ্লোমি দিন দেখে বুঝতেই পারছিলাম যে আজকে দিনটা বোধহয় ভালো যাবে না। তারপরে এক্সপেক্ট করছিলাম যে ঠিক আছে, এরকম তো বর্ষাকাল, অনেক দিনই এরকম হয়, তো ঠিক আছে, দেখা যাক কী হয়। তো যা হোক, সকালবেলা রান্নাবান্না শেষ করেছি, তারপর চলে এলাম দুপুরে রান্না করতে। যেহেতু অ্যানিভার্সারি, সো লাঞ্চ মেনু একটু স্পেশাল কিছু হতে হবে, তো এই জন্য বানাচ্ছি এখন চিকেন রোস্ট আর সঙ্গে মাটন বিরিয়ানি। যদিও আমি এসব রান্নায় একদমই এক্সপার্ট না, খুব একটা ভালো রান্না যে আমি করতে পারি তেমনটাও না, তারপরেও যা হোক অ্যানিভার্সারি উপলক্ষে একটু স্পেশাল কিছু না করলে নয়, তো সেজন্যই আর কি সব আয়োজন করা। তো যা হোক, ফাইনালি আমার রান্নাবান্না শেষ। এই যে এটা হচ্ছে আমার হাতে তৈরি মাটন বিরিয়ানি। এটা না খুব যে ভালো হয়েছে তা কিন্তু না, মোটামুটি আর কি হয়েছে। কেন যেন ভালো হয় না আমার হাতে বিরিয়ানি আমি জানি না, তারপরে যা হোক চেষ্টা করে যাই এই আর কি। তো বেজে গেছে বেলা 3টা, লাঞ্চের টাইম ওভার হয়ে যাচ্ছে। তো টেবিলে সবার খাবার গুছিয়ে দিয়েছি, বাবু আর মিস্টার ঘোষের খাবারটা আগেই গুছিয়ে দিয়েছি। তো এই যে দেখুন সব কিছু মোটামুটি রেডি করা হয়ে গেছে, এখন ওরা লাঞ্চ করে নিবে, তারপর আমি বাচ্চাদের সঙ্গে খেয়ে নিব। তো এইভাবে আর কি যায় আমাদের দিন। তো যা হোক, জানি না, দেখা যাক খাবারের পরে ওরা কি বলে, কেমন কি রান্না করলাম, এটাই আর কি। তো এই যে সকাল দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, কিন্তু বৃষ্টি আজকে একদমই থামেনি। সকাল থেকে একদম দিনটা খুব মেঘলা, আর সেই সঙ্গে সারাটা দিন জুড়ে বৃষ্টি পড়লো। তো দেখুন চারিপাশ কত ভেজা, সঙ্গে আমার ছোট্ট ব্যালকনি গার্ডেনের গাছগুলো কিন্তু খুব সজীব হয়ে আছে। বৃষ্টির ফোঁটায় দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, এত সুন্দর ভিজে আছে। তো যাই হোক, আমি কিছুটা সময় একটু ব্যালকনিতে দাঁড়িয়ে থাকলাম, আর এই ভেজা সজীবতা দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এই যে সন্ধ্যা নেমে এসেছে, আর সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে রিয়েলাইজ করলাম যে আমার আরাধ্য সোনা, যার আজকের দিনটা নিয়ে উৎসাহের শেষ ছিল না, বাড়িতে একটা বড় কেক এসেছে, আর কেকটা ফ্রিজের মধ্যে রাখা হয়েছে। 5th August, তো বাইরে কোনো মানুষজন আসলে রাস্তায় বের হচ্ছে না, সবাই আজকে বাড়িতে আছে। তো যা হোক, সন্ধ্যার পরে আমার বাড়িতে চিত্রগুলো এরকমই থাকে, ড্রয়ার থেকে সব কাপড়গুলো ফ্লোরে পড়ে যায়, আর আরাধ্য আর যে দুষ্টামি করতে থাকে, এগুলো হয় ঘটনা। তো এর মাঝখানে অবস্থায় যে দেখুন আরাধ্য সোনার প্রচুর জ্বর এসেছে, তার মাথায় এখন জলপট্টি দেওয়া লাগছে, আর সে এখন এইভাবে শুয়ে আছে। তো আসলে ব্যাপারটা নিতে পারছি না, খুবই খারাপ লাগছে, কারণ ছেলেটা আমার এত আনন্দিত ছিল, আর সেখানে সে কোনো আনন্দ উৎসাহ দেখাতে পারছে না, সে একদম বেডে শুয়ে আছে, মুষড়ে আছে। তো আসলে খুবই খারাপ লাগছে। তো এরপর দেখা গেল রাত 9টার দিকে আরাধ্য সোনা একটু উঠে বসতে পারছে, একটু বুনুর সঙ্গে খেলা করছে। তো মিস্টার ঘোষ তখন বলল ঠিক আছে তাহলে আমরা কেক কাটিং পর্বটা একটু সেরেই ফেলি। তো এই জন্য একটু হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি, যদিও মানে রেডি হওয়ার মতো কোনো মন মানসিকতা কাজ করছিল না, বাট মিস্টার ঘোষ এত শখ করে একটা বড় কেক এনেছে, আর একটু সেলিব্রেশন করব না, আজকে অ্যানিভার্সারি দিন, বছরেই তো একটা দিনই আসে না। তো যা হোক, সে কারণে একটু হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি। আমার বিয়ের সময় কেনা এই লাল জামদানিটাই পরলাম আজকে। এই শাড়িটা আমি বিয়েতে উপহার পেয়েছিলাম আমার দিদিভাইয়ের কাছ থেকে। তো এই শাড়িটা আমার ভীষণ প্রিয়। তো যা হোক, অনেকদিন পর শাড়িটা পরতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগছে, আর শাড়িটা কিন্তু ভীষণ রকমের সুন্দর। তো যা হোক, এই হলো আমাদের অ্যানিভার্সারি কেক।
যেটা কুপার্স থেকে এসেছে। মিস্টার ঘোষ অর্ডার দিয়েছিল 2-3 দিন আগে। আর আজ যেহেতু 5th August, বাসার বাইরে বের হওয়া যাবে না, তো এই জন্য আগের দিনই নিয়ে রেখে দেওয়া হয়েছিল। তো যখন কেক কাটতে যাব সেই মুহূর্তে আরাধ্য সোনাকে হঠাৎ দেখি অন্যরকম লাগছে, তারপর দেখি ও বমি করে ফেললো। তো এত খারাপ লাগছে কি আর বলবো, মানে এদিকে যদি কেকটা না কাটি তাহলে আজকের দিনটা মানে কেমন যেন একটা হয়ে যাবে। আবার এদিকে ছেলেটার শরীরটা এত খারাপ, মনও চাইছে না, কিছু ভালো লাগছে না। তো যা হোক, আবার আরাধ্যও চাইছে যেন আমরা কেকটা কাটি, তাহলে ও একটু কেক খাবে। তো যা হোক, সে কারণে আমরা সবাই মিলে রেডি হয়ে বসলাম। তো দেখুন, বাবু, আরাধ্য, আরজা তিনজনই যে ড্রেসটা পরেছে এগুলো গতকালকে আমরা অ্যানিভার্সারি শপিং করার সময় কিনেছিলাম। বাবুর জন্য এই ইয়েলো পাঞ্জাবি, আরাধ্যর জন্য ইয়েলো শার্ট, আর আরজার জন্য আমার শাড়ির কালারের সঙ্গে ম্যাচিং করা জামা। আসলে ইচ্ছা ছিল যে আমরা মানে ওরা তিনজন একই রকম ড্রেস পরবে, একই কালারের, আর আমরাও মামেই একই রকম শাড়ি পরবো। তো এরকমটাই প্ল্যান করেছিলাম, বাট সেটা আর হলো না। আরাধ্য সোনার জ্বর হওয়াতে সব কিছু একটু উল্টাপাল্টা হয়ে গেল। তো তারপরে যতটুকু চেষ্টা করেছি মানে আজকে দিনটাকে একটু হলেও অন্তত মানে কি বলবো ওয়ার্ম করার, তো তারপরেও আসলে সবার মনটা ভীষণ রকমের খারাপ। ছেলেটা আমার মুখটা কালো করে আছে। তো তারপর যেটুকু যা করা যায় অল্প সময়ের ভেতরে যেটুকু ম্যানেজ করা যায় সেটুকুই করলাম আর কি। তো আরাধ্য সোনা একদম মুখ কালো করে বসে আছে। যদিও কেক কাটা হলো, কেক খাওয়া হলো, কিন্তু ওর কোনো কিছুতেই তেমন একটা উৎসাহ নেই, ও ঝিমিয়ে যাচ্ছে। আসলে ওর গায়ে যেমন টেম্পারেচার তেমনি ওর কোনো কিছুই ভালো লাগছে না। তো যা হোক, অ্যানিভার্সারি উপলক্ষে বাবু আমাদের কিছু টাকা দিলেন উপহার হিসাবে, আশীর্বাদী হিসাবে, তো সেটাই আর কি। তো যা হোক, বাবুকে প্রণাম করেছিলাম আর বাবু সে উপহারটা দিয়ে দিল, তো এটাই আর কি। তো এইভাবে আর কি অল্প বিস্তর একটু অ্যানিভার্সারি সেলিব্রেশন হলো। তো পরিবারের সবার একটা ভালো ড্রেস সিলেকশন হয়েছে। তো আজকে দিনের মেমোরিটাকে রেকর্ড করে রাখার জন্য একটা দুটো ছবি না ওঠালেও তো হয় না। যদিও আরাধ্য সোনার কিছুই ভালো লাগছে না আর আমাদেরও ছবি তোলার কোনো মুড নেই, তারপরেও একটু নিয়ম কাজ করতে হয়, তো সেটাই আর কি করার চেষ্টা করছি। তো এই একটা দুটো ছবি তোলার বিন্দুমাত্র চেষ্টা করা হচ্ছে, যদিও খুব একটা ভালো কোনো ছবি আসেনি, তারপরও আর কি যা করা যায় সেটুকুই আর কি করা হচ্ছে।
তো আমাদের প্ল্যানটা এরকম ছিল যে আমরা কেক কাটিংয়ের পর এই কেকটা আমাদের নেইবারদের মধ্যেও ডিস্ট্রিবিউট করব, বাট সেটা আর আজকে কোনোভাবে পসিবল হলো না। আর তাছাড়া আর একদিন গেলে কেকটা বাসি হয়ে যাবে, তো এটা আর কাউকে দেওয়া যাবে না, তো ওই জন্য ওটা আমি ফ্রিজে উঠিয়ে রাখলাম। আর এই যে গিফটগুলো রইল পড়ে, কাউকেই আর কিছু দেওয়া হলো না ফর্মালি। আমরা আগামীকাল যে যার মতো নিয়ে নিব, আর কি আর করা যাবে। আর এই যে এদিকে আরাধ্য সোনা পড়ে আছে, তার শরীরটা ভীষণ রকম খারাপ। তো যা হোক, ভীষণ রকম মন খারাপ লাগছে। আমি মিস্টার ঘোষ দুজনেই মনের দিক থেকে ভীষণভাবে ভেঙে পড়েছি, কারণ আরাধ্য সোনাকে একদমই মেডিসিন খাওয়ানো যায় না। তো যা হোক, এইভাবে কেটে গেল আমাদের অ্যানিভার্সারি। তো সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। তো এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।